রুই মাছের ঝোল যদি এভাবে ঝাল ঝাল করে রান্না করে খাওয়া হয়, অসম্ভব মজার হয়, খুবই মজা লাগে। সত্যি কথা যেটা, সেটাই আজকে আমি আপনাদেরকে বলতেছি। আসসালামু আলাইকুম, সবাই এরকম আছেন, ভালো আছেন? আজকে আমি ঝাল ঝাল করে একটু রুই মাছের ঝোল করব, তাই আপনাদের সাথে রেসিপি করতে চলে আসলাম। চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি তেল দিয়ে, ওখান দিয়ে তেলটা গরম হতে থাক। এখান দিয়ে আমি মাছগুলো যে পরিষ্কার করে রেখেছি এগুলাকে একটু হলদি লবণ দিয়ে মেখে নিচ্ছি। আমি আবার মাছের কানসা একটু খেতে খুব পছন্দ করি, তাই মাছের কানসাটা নিয়ে নিলাম, নিয়ে এর সাথে মাখিয়ে নিয়েছি একবারে হলুদ মরিচ দিয়ে। এই দেখুন, এখান দিয়ে আমার তেল কড়াভাবে গরম হয়ে গেছে, মাছগুলো এক একে ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি সাইডটা ভেজে নেব, কারণ অনেক সময় দেখা যায় কড়াইয়ের মধ্যে লেগে যায়, এই জন্যে অল্প অল্প করে আমি মাছগুলোকে ভেজে নিতেছি। কিন্তু মাছগুলো সুন্দরভাবে উল্টে গেছে, যেহেতু তেলটা কড়াভাবে ভাজা হয়েছে তাই। মাছগুলা ভেজে তুলে নিয়েছি, নিয়ে এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। মশলাটাকে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষাই নেব। নেওয়ার পরে এখন কী করবো, এর মধ্যে একটু পানি দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যাবে। আমার মশলাটা একটু নাড়াচাড়া করে নিলাম, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে হলুদ মরিচ দিয়ে দিব। হলুদ দিয়ে দিয়েছি 1 চামচ আর মরিচ দিয়ে দিয়েছি 1 চামচের থেকে একটু বেশি। দিয়ে এখন স্বাদ মতন লবণ দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিয়ে এখন একটু নাড়াচাড়া করে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আসলে কাঁচামরিচের তরকারি খেতে অন্যরকম স্বাদ কিন্তু কি। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে।
আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আরও ভালোভাবে কষানোর জন্যে আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এই পানি
আরও ভালোভাবে মশলাটা কষায় নিতে হবে। না হলে যখন দেখবো এক পর্যায়ে পানি শুকায় গেছে, তখন আমি কী করবো, ওই মাছগুলা দিয়ে দিব। এই মাছগুলা দিয়ে আবার একটু ভালোভাবে কষায় নেব। আমি এর মধ্যে কোনো ঢাকনা ব্যবহার করব না, কারণ ঢাকনা ছাড়াই আমি মাছগুলাকে উল্টে পাল্টে একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তখন আমি ঝোলের জন্য একবারে পানি দিয়ে দেবো। এখন একটু উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাছটাকে। এই দেখুন আমার মাছটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এ পিঠ ও পিঠ করে উল্টে মশলাটুকু গায়ে মাখা মাখা করে নিচ্ছি সুন্দর মতো। দেখুন তেল উঠে আসছে উপরে। এখন আমি কী করবো, ঝোলের জন্য পানি দিয়ে দিব। দিয়ে আরও 5 মিনিটের মতো জাল করব। পানিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে দিব, দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। যখন একটু মানে গাঢ় হয়ে যাবে তখনই আমি মাছটা নামিয়ে নেব। এর আগে দিয়ে ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এখন আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দিলে মাছের স্বাদটা অন্যরকম লাগে, তাই লেবু দিয়ে একটু হাতলটা ধরে একটু ঝুঁকিয়ে নিলাম। নিয়ে 1 মিনিট একটু ঝাল করলাম। 1 মিনিট পর আবার ঢাকনাটা তুলে কী করলাম, একটু জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া আর কি। দিয়ে ঢাকনাটা দিয়ে আবার 1 মিনিট রান্না করলাম। করে এখন ঢাকনাটা তুলে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা দিয়ে এখন ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করব। আসলে যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি, এই জন্যে আমার ঝোলটা সুন্দর মতন কি সুন্দর ঘন হয়ে গেছে। এই জন্যে আমাকে এই ঝোল থাকাকালীন আমাকে চুলাটা বন্ধ করে নিতে হবে, কারণ মাছের ঝোল একটু ঘন হয়ে গেলে নামিয়ে নেওয়াটাই উত্তম। না হলে একটু যদি বেশি শুকিয়ে যায়, চুলা থেকে নামিয়ে নিয়ে গেলে ওটা কিন্তু শুকিয়ে যায় পুরাটাই। তাই এই যে আমার হয়ে গেছে মাছের ঝোল, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। কেমন লাগলো আমার রুই মাছের ঝোল? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। হয়তো আমার থেকে অনেকে অনেক ভালোভাবে রান্না করেন, আমি আমার মতো করে রান্না করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।